নমস্কার বন্ধুরা, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি একটা মুখরোচক ঝটপট রেসিপি, যেটা গরম ভাতের সাথে বা লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে, আর আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে যখন হালকা ফ্লেভার বেরাবে তখন 2 চামচের মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। মশলাগুলোকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দুটো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি আর তার মধ্যে সব মশলাগুলো একে একে দিয়ে দিয়েছি। প্রথমে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়েছি। দেওয়ার পর হালকা হাতে মশলাকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ আর তার মধ্যে দুটো টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। তারপর সব মশলাগুলোকে লো ফ্লেমে 5 মিনিটের মতন কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো 3-4টে। আপনার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আর স্বাদ মতো নুন দিয়েছি। আর কেটে রাখা সবজিগুলো এবার অ্যাড করব। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিয়েছি আর তারপর বেগুনগুলো দিয়ে দিয়েছি। লো ফ্লেমে সব সবজিগুলোকে 5 মিনিট ঢাকা খুলেই ভেজে নিচ্ছি। মশলার সাথে আলু আর বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। তারপর 5 মিনিট পর ঢাকা দিয়ে লো ফ্লেমে আলু বেগুনগুলোকে ভাজতে দিচ্ছি। একবার এইভাবে বাড়িতে আলু বেগুনের তরকারি করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলু বেগুনটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এই স্টেজে হালকা গরম জল অ্যাড করব। আমি এই রান্নায় গরম জল দিচ্ছি, ঠান্ডা জল দিলে রান্নাটার টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। আলু বেগুনটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য গ্রেভিটা ফুটতে দেবো। 10 মিনিট পর আলু বেগুন যখন সেদ্ধ হয়ে যাবে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর সার্ভ করুন গরম ভাত, লুচি, পরোটার সাথে।